আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে আল্লাহর যে নিরানব্বইটি নাম আছে, সেই নিরানব্বইটি নামের একটি নাম হচ্ছে আল গাফফারু। হ্যাঁ বন্ধুরা, আল্লাহর নিরানব্বইটি নামের একটি নাম হচ্ছে আল গাফফারু। তো বন্ধুরা, এই আল গাফফারু আল্লাহর এই নামটি আপনারা যদি জিকির করেন তাহলে আপনাদের কি উপকার হয় বা আপনাদের কি উপকার লাগে আপনারা কি জানেন? তো বন্ধুরা, আপনারা জানলে তাহলে কিন্তু আপনারা এই নামের জিকির আপনারা করতেই থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই নামের জিকির আর ছাড়বেন না, এই নাম জিকির করতেই থাকবেন। তো বন্ধুরা, এই মাহে রমজানে যদি আপনারা এই নামের জিকির করেন তাহলে কিন্তু আল্লাহ পাক আপনার সকল মনের ইচ্ছাকে পূরণ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার রিজিকে কখনোই ঘাটতি হবে না। আপনার অভাবের সময়তেও আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন। তো বন্ধুরা, এই রমজান মাসের ফজিলত প্রচুর। হ্যাঁ বন্ধুরা, এই রমজান মাসের ফজিলত প্রচুর। এই রমজান মাসে আপনি যদি কোনো আমল করেন তাহলে তার সত্তর গুণ সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন। হ্যাঁ বন্ধুরা, তার সত্তর গুণ সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন। এবং এই রমজান মাসে যদি আপনারা এই আল্লাহর নামটি জিকির করেন তাহলে আল্লাহ পাক আপনাকে এই নামের সত্তর গুণ সওয়াব আপনাকে দান করবেন। হ্যাঁ বন্ধুরা, এই নামের জিকির করার জন্য আল্লাহ পাক আপনাকে সত্তর গুণ সওয়াব দান করবেন। এবং এই নামের জিকির করলে যে কাজ হয় তার সত্তর গুণ কাজ আপনার বেড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই রমজান মাসে আপনারা যদি এই নামের জিকির করেন, যে কাজ বা যে ফলাফল আপনারা এই নামের জিকির করলে অন্য মাসে পাবেন তার সত্তর গুণ সব এই মাসে আপনারা পাবেন বা এই মাসে সেই কাজ আপনারা হবে। তো বন্ধুরা, এই মাসে আপনারা বেশি বেশি এই নামের জিকির করুন। হ্যাঁ বন্ধুরা, এই মাসে আপনারা বেশি বেশি এই নামের জিকির করুন। তো বন্ধুরা, এই নামটি হচ্ছে আল্লাহর একটি জালালি নাম। হ্যাঁ বন্ধুরা, এই নামটি হচ্ছে আল্লাহর একটি জালালি নাম। এবং আল গাফফারু নামের অর্থ হচ্ছে মহাক্ষমতাশীল। হ্যাঁ বন্ধুরা, আল গাফফারু নামের অর্থ হচ্ছে মহাক্ষমতাশীল। এবং এই নামের জিকির যদি আপনারা করেন তাহলে আপনাদের গুনাহ মাফ হওয়ার লক্ষণ প্রকাশ পাবে। হ্যাঁ বন্ধুরা, এই নামের জিকির যদি আপনারা করেন তাহলে আপনাদের গুনাহ মাফ হওয়ার লক্ষণ প্রকাশ পাবে। তো বন্ধুরা, এই নামের জিকির আপনারা যদি করেন তাহলে আপনারা আরও কি উপকার পাবেন? তো বন্ধুরা, এই নামের যদি জিকির আপনারা করেন তাহলে আপনাদের অভাব অনটন দূর হয়ে যাবে এবং অভাবের মধ্যেও আপনার উপার্জন বা রিজিক বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, অভাবের মধ্যেও আপনি রিজিকের রাস্তা খুঁজে পাবেন এই নামের যদি জিকির আপনারা করেন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই এই নামের জিকির আপনারা কখন করলে বা কিভাবে করলে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে এবং আপনার গোনা মাফ হয়ে যাবে। তো বন্ধুরা, এই আমলটি করার কিছু নিয়ম আছে। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি করার কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আপনাকে এই আমলটি করতে হবে, তবেই কিন্তু এই আমলের কাজ বা এই আমলের কি ফজিলত সেটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি আপনারা কখন করবেন এবং কী রূপে করবেন। তো বন্ধুরা, এই আমলটি আপনারা প্রত্যেক শুক্রবার জুম্মার নামাজ পড়ে আপনারা আল গাফফারু এই নামটি আল্লাহর একশো বার করে জিকির করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেক শুক্রবার জুম্মার নামাজ পড়ে আপনারা এই আল্লাহর নামটি আল গাফফারু একশো বার করে জিকির করবেন এবং আপনারা এই নামের জিকির করার পর আপনারা বুঝতে পারবেন যে আপনাদের অভাব অনটন আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে এবং আল্লাহ পাক আপনার সেই অভাব অনটনের মাঝখানেও আপনার রিজিকের রাস্তা দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার কোন দিক থেকে রিজিক আসছে এবং আপনার সেই অভাব অনটনের মাঝখানেও আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছে। তো বন্ধুরা, এই আমলটি আপনারা একবার হলেও করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি আপনারা একবার হলেও করে দেখুন এবং এই আমলটি করলে আপনার গুনাহ মাফের লক্ষণ আপনি দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার যে গুনাহ মাফ হয়ে যাচ্ছে তার লক্ষণ আল্লাহ পাক আপনাকে দেখিয়ে দেবে এই আমলটি করার মাধ্যমে। তো বন্ধুরা, তাই বলছি আপনারা একবার হলেও এই আমলটি করুন এবং প্রত্যেক শুক্রবার একশো বার করে এই আমলটি করবেন, তবেই কিন্তু এর ফলাফল বা এর কাজ আপনারা পাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।